আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। রিমনা হোম স্টাইল ফুড ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। প্রচণ্ড গরম, গরমে আমরা ঘেমে অস্থির হয়ে যাই, তাই আমরা মনে করলাম যে দুপুরবেলা বাচ্চা কিংবা বড় সবারই একটা ভালো আইটেম, সুন্দর একটা জুস। এই জুসটা শরীরের জন্য ভালো, তাই আমি জুসটা চারটা জিনিস দিয়ে আজকে জুসটা তৈরি করব। ড্রাগনের জুস, ড্রাগন ফলের জুস। তে কী কী লাগবে জেনে নিন এক ঝলকে। আমি ড্রাগন ফল নিয়েছি, পরিমাণ মতো চিনি নিয়েছি, লেবু নিয়েছি আর পুদিনা পাতা। এই চারটা জিনিস দিয়ে আজকে আমি তৈরি করব। এটা শরীরের জন্য অনেকই ভালো। তাই চলুন আমি কিভাবে দেখাই তৈরি করি। প্রথমে আমি চিনিটাকে ব্লেন্ড করে নিব ভিউয়ার্স। চিনি পরিমাণ মতো দিলাম আর পুদিনা পাতা, এই পুদিনা পাতা দিয়ে আমি একসাথে ব্লেন্ড করে তারপর দেখাই। ভিউয়ার্স দেখতে পেলেন চিনিটাকে ভালো মতো করে পুদিনার সাথে ব্লেন্ড করছি। এখন আমি ড্রাগনটা দিয়ে দিব। ড্রাগনটা দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। ভিউয়ার্স ভালো মতো করে দেখুন, লাল টুকটুকে কালার হয়েছে, ম্যাজেন্টা কালার আমার প্রিয় কালার। কার কার প্রিয় কালার কমেন্ট করে জানাবেন। এই এই ড্রাগনের কালার দিয়ে আমি করিনি, এর আগে আমি মিল্কশেক বানিয়েছি ড্রাগনের, ওইটা সাদা দিয়ে বানিয়েছিলাম, আপনারা চাইলে দেখে নেবেন। এখন আমি পরিমাণ মতো ঠান্ডা পানি দিব। আপনারা চাইলে বরফ কুচিও দিতে পারেন, কিন্তু ঠান্ডা পানিটা দিব আমি। আমি আমার পরিমাণ মতো দিব।
দিয়ে আরেকটু হালকা করে আমি একটু ব্লেন্ড করে নিব। ভিউয়ার্স দেখুন, দেখতে অনেক দারুণ, তার থেকে বেশি শরীরের জন্য অনেক ভালো। আমি পরিমাণ মতো পানি দিলাম, বললাম না আমি পরিমাণ মতো পানি দিব, আমি আরেকটু পানি দিব, আরেকটু লাগবে আমার। চিনি পরিমাণ মতো দিয়েছি, বেশি মিষ্টিও ভালো লাগবে না, টকও ভালো লাগবে না। এখন আমি লেবু, লেবুটা দিয়ে দিব, পরিমাণ মতো লেবু দিব। লেবু দিয়ে ব্লেন্ড করব না, লেবুটা আমি এভাবে করে চিপে চিপে দিব যতটুকু লাগে। দুপুরবেলা যখন বাইরে থেকে কেউ আসবেন তখন এভাবে করে খাবেন, অনেক ভালো লাগবে শরীরের জন্য। বাচ্চারা স্কুল থেকে আসবে, বাইরে থেকে কোনো গেস্ট আসলেও এটা সাথে সাথে তৈরি করতে পারবেন। আমি এর আগে কিন্তু অনেকগুলো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি, চাইলে সেগুলোও দেখে নেবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, আর রেসিপিটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন লেবুটা দেওয়ার পরে আরেকটা অপশনাল জিনিস দিব আমি, বিট লবণ। আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না, কিন্তু বিট লবণটা আমি একটু করে দিব, স্বাদটা একটু চেঞ্জ হবে, অল্প করে দিলাম। দেখুন বেশি দিতে যাবেন না, তখন পুদিনা আর ড্রাগনের স্মেলটা মরে যাবে, তাই অল্প করে দিলাম। এখন পরিবেশন করে আপনাদের দেখাবো ভিউয়ার্স ড্রাগন ফুলের ফলের জুস। তো ভিউয়ার্স কীভাবে করে সাজিয়ে নিলাম দেখুন। এরকম করে হোটেলে দিলে অনেক দাম নিবে, তাই আপনারা ঘরে এইভাবে করে তৈরি করে বাচ্চাদের দিবেন, বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে, অনেক সারপ্রাইজ হয়ে যাবে। এভাবে করে তৈরি করবেন ড্রাগন ফলের জুস। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.